সুপ্রিয় দর্শকবিন্দু, আমি আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার কৃষি তথ্য ইউটিউব চ্যানেলে। তো সুপ্রিয় দর্শক, আমি বর্তমানে আমার টমেটো ক্ষেতের মধ্যে দাঁড়িয়ে রয়েছি। টমেটো গাছের এবং আলু চাষের ক্ষেত্রে যে গভীর সমস্যা দেখা দেয় সেই সমস্যাটা নিয়ে আমি আপনাদের সামনে আজকে আলোচনা করব। তো টমেটো গাছের যে গভীর সমস্যা সেটা হচ্ছে শীতকালে পাতা হলুদ এবং গাছ যে কোঁকড়া হয়ে যায়। অনেক ক্ষেত্রে আলু চাষের ক্ষেত্রেও আলুর পাতা হলুদ হয়ে যায় বা পচে যায়। তো সেটার জন্য আমরা কি ওষুধ ব্যবহার করব সেই বিষয়টা নিয়ে হচ্ছে আজকের এই ভিডিওটি। তো ভিউয়ার্স, আমি প্রথমেই বলে রাখি, আমি যে টমেটো ক্ষেত লাগিয়েছি এটা কিন্তু এবছর আমি ঝাঙের মধ্যে গাছগুলোকে তুলব, এটার জন্য মাচা তৈরি করব। তার জন্য আমি দুই ফুট বাই দুই ফুট ফাঁকা রেখেছি, যাতে গাছ টমেটো গাছের ডালপালা এবং একটু টমেটো গাছ স্বাভাবিক বড় হয়ে থাকে, তার জন্য ফলন যাতে ভালো হয় এর জন্য একটু আমি গাছ ফাঁকা লাগিয়েছি। তো অনেক গাছের চেহারা অনেক খুব ভালো রয়েছে। তো কিছু কিছু গাছে যে আমার রোগটা আক্রমণ হয়েছে সেই রোগটা চলো আমি আপনাদেরকে আগে দেখিয়ে দিই যে এই গাছগুলো কিন্তু বর্তমানে খুব ভালো চেহারা রয়েছে এবং কিছু কিছু গাছ রয়েছে যেগুলোর পাতা হলুদ এবং কোঁকড়া হয়ে গেছে। সেই যদি আপনার টমেটোর ক্ষেতের মধ্যেও এরকম হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি এখন আপনাদেরকে গাছগুলোর পাশে নিয়ে যাব যে গাছগুলোর পাতা কোঁকড়া এবং হলুদ হয়ে গেছে। তো একটু কাছে গিয়ে দেখাবো। এই যে ভিউয়ার দেখতে পাচ্ছ, গাছগুলো কিন্তু কোঁকড়া হয়ে গেছে এবং কিছু কিছু গাছের পাতার যে একটা মূল মূল রয়েছে যে শাখাটা, সে শাখাটা কিন্তু একেবারে হলুদ হয়ে গেছে। তো এই গাছটা বিশেষত শীতকালে শীতের কারণে হতে পারে এবং ব্যাকটেরিয়া ঘটিত রোগের কারণে হতে পারে। তো এর জন্য যা করণীয়, আপনি চাইলে বিভিন্ন আপনার নিকটবর্তী এলাকায় অনেক দোকান রয়েছে, আপনি যদি এই সমস্যার কথা তুলে ধরেন তাহলে আশা করি আপনি সঠিক ওষুধ পেয়ে যাবেন দোকান থেকে। তো আপনি চাইলে ব্যবহার করতে পারেন। আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি আমার টমেটো ক্ষেতে কীভাবে আপনি আপনার টমেটো ক্ষেতের সমস্যা সমাধান করবেন। তো তার আগে বলে রাখি, আমি ছোট ছোট বা এবং সহজ পদ্ধতিতে কৃষিকাজ করে থাকি। তো এই সমস্ত তথ্যগুলো পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলো ভিউয়ার্স, দেখাই কি ওষুধ আমি ব্যবহার করি। এই যে ইন্ডোফাইল এম ফোরটি ফাইভ দেখতে পাচ্ছ, এটা একটা হলুদ বর্ণের ওষুধ। তো এটা প্রতি লিটারে অর্থাৎ পনেরো লিটারে পঞ্চাশ গ্রাম ওষুধ ব্যবহার করতে হয়। আপনি চাইলে শীতকালে যে আপনি টমেটো চাষ করছেন অথবা আলু চাষ করছেন, লাউ যদি পাতা হলুদ হয়ে যায় এবং ধসার আক্রমণ বা ব্যাকটেরিয়া ঘটিত কোনো অসুখ হয়ে থাকে, তাহলে আপনি এই ওষুধটা স্প্রে করে দেখতে পারেন। এছাড়াও বিভিন্ন ওষুধ পাওয়া যায় মার্কেটে, যেমন সিক্সার আছে রয়েছে, স্প্রিন্ট রয়েছে, আরও বিভিন্ন ধরনের ওষুধ রয়েছে। আপনি চাইলে সেগুলো ব্যবহার করতে পারেন, কিন্তু অবশ্যই আপনি আপনার নিকটবর্তী দোকানে গিয়ে পরামর্শ নেবেন কি হয়েছে গাছের, এরপরে আপনি কোনো পদক্ষেপ গ্রহণ করবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছ আমি বর্তমানে এটা স্প্রে করব এখন। তো আপনাদেরকে দেখালাম এই ওষুধটা ইন্ডো ইন্ডোফাইল এম ফর্টি ফাইভ। তো আমি জলও নিয়ে চলে এসেছি, তো ট্যাঙ্কিতে গুলে আপনাদেরকে দেখাবো কিভাবে স্প্রে করবেন। তার আগে একটি গুরুত্বপূর্ণ কথা ভিউয়ার্স, আমি কিন্তু কোনো অ্যাড বা আমি আপনাকে বলছি না যে আপনি এই ওষুধটাই ব্যবহার করুন। মার্কেটে অনেক ওষুধ পাওয়া যায়, আপনি চাইলে সেগুলোও ব্যবহার করতে পারেন। আমি শুধু আপনাদেরকে বলছি ওষুধটা কিভাবে প্রয়োগ করবেন এবং প্রয়োগ করার নিয়ম ও শর্তাবলীগুলো কি কি। বিশেষ করে অনেক চাষি শীতকালে আলু এবং টমেটো চাষ করে থাকে, তো শীতকালে এই সমস্যাগুলো দেখা দেয়, গাছের পাতা হলুদ হওয়া, কোঁকড়া হওয়া এবং কোনো ব্যাকটেরিয়াজনিত রোগের কারণে হয়ে থাকে। তো চলো ভিউয়ার্স, এই যে আমি বর্তমানে আমার পনেরো লিটার ট্যাঙ্কের ওষুধ দিয়ে দিয়েছি পঞ্চাশ গ্রাম। এটা কিন্তু হলুদ বর্ণের, এগুলো বিভিন্ন বর্ণের বা বিভিন্ন রঙের হয়ে থাকে ওষুধটা। স্প্রিন্ট রয়েছে, সিক্সার, সাফি কোম্পানি রয়েছে। তো এই যে প্রত্যেকটা গাছে ভালোভাবে দিয়ে দিতে হবে। ওষুধটা দেওয়ার ক্ষেত্রে মনে রাখতে হবে যে বিকালবেলা ওষুধ দিয়ে দিতে হবে, যেন ওষুধ রোদ্রে ব্যবহার না করা। রোদ্রে ব্যবহার করলে কী হয়, রোদ্রের যে একটা টেম্পারেচার বা উষ্ণতা রয়েছে, সেই উষ্ণতার কারণে ওষুধটার যে একটা কার্য বা গুণমান ক্ষমতা রয়েছে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। যে সমস্ত গাছগুলোতে একবার আক্রমণ হয়ে যায় ব্যাকটেরিয়াজনিত রোগ বা পাতাগুলো হলুদ কোঁকড়া হয়ে যায়, সেগুলো কিন্তু আর ঠিক হওয়ার সম্ভাবনা খুব কম। কিন্তু এই ওষুধটা দেওয়ার অর্থ একটাই যে নতুন কোনো নতুন করে কোনো গাছে এই অসুখটা বা এই যে একটা রোগ সেটা যেন নতুন করে আক্রমণ না হয়। তো এই ওষুধটা যখনই দেখবেন যে গাছের পাতা কোঁকড়া বা হলুদ হয়ে গেছে, তখনই নিকটবর্তী দোকানে গিয়ে পরামর্শ নিয়ে ওষুধ ব্যবহার করবেন। যদি অনেক গাছে হয়ে যায় বা খুব বেশি হয়ে যায়, যদি ব্যাকটেরিয়া ঘটিত রোগের কারণে হয়ে থাকে, তাহলে কিন্তু এই গাছের যে সমস্যা, সেই সমস্যাটা কিন্তু একটু ক্রিটিক্যাল ক্রিটিক্যাল হয়ে দাঁড়ায়। অনেক গাছে যদি হয়ে যায় তো গাছগুলোকে চেঞ্জ করে দিতে হবে, পাশে একটা নতুন গাছ লাগিয়ে দিতে হবে এবং পুরাতন গাছটাকে তুলে ফেলতে হবে যে গাছে রোগ ব্যাধির আক্রমণ হয়। সুপ্রিয় দর্শক, টমেটো চাষ করার ক্ষেত্রে কি কি সমস্যা রয়েছে এবং কোন সময় কোন পোকার আক্রমণ হয়ে থাকে এবং সহজ পদ্ধতিগুলো জানতে কি কি ওষুধ ব্যবহার করতে হবে টমেটো চাষ করার ক্ষেত্রে আপনি যদি জানতে চান বা সহজ পদ্ধতিগুলো অবলম্বন করতে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটিতে লাইক দিয়ে দিন এবং বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন। আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সাথে, ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।